ভাই এবং শেখ ফরিদ ভাই একদম প্রান্তিক জনগোষ্ঠীর কাছ থেকে তথ্য তুলে নিয়ে আসেন এবং খুব ইন্টারেস্টিং ভাবে বলেন।
হুম।
তো আমি সবার কথা শুনে খুবই ভাল লাগলো আমার। আমি খুব আনন্দের সাথে সবার কথা শুনছিলাম এবং আমি যখন দেখলাম যে মানে আহ, মানে সবার নাম দেখে আমার মনে হলো যে আচ্ছা আমি আজকে অনেক তথ্য পেয়ে যাব এরকম আর কি।
<chuckles>
তো এই কথাগুলো বললাম এই জন্য সবসময় তো আমরা টকশোতে সিরিয়াস কথা দিয়ে শুরু করি। তা আজকে আসলে সারাদিন অনেক ভরপুর বিনোদনের মধ্যে ছিলাম আমরা, যদিও আজকের দিনটা নিয়ে অনেক উত্তেজনা ছিল, অনেক আশঙ্কা ছিল এবং সে আশঙ্কার বাতাস আমাদের সিনেমায় অনেক সময় যখন ঝড়ের দৃশ্য হয় তখন একটা বড় ব্লোয়ার মেশিন, একটা বড় ফ্যানের মতো আর কি, টেবিল মানে স্ট্যান্ড ফ্যান যেটা বলি, এটারই ধরেন চার গুণ বড় একটা ফ্যান থাকে, এরকম দশ বারোটা ফ্যান চতুর্দিকে দিয়ে ওটা চালিয়ে দিলে মনে করেন ঝড় উঠে যায়।
হুম। <chuckles> জি, জি।
মানে আমরা যখন সিনেমার মধ্যে ঝড় ক্রিয়েট করি, তো এরকম আর কি। আজকে যেটা দেখলাম যে ওনারা সিনেমাটিক ভাবে যে ঝড়টা তুলেছে তাতে আমাদের অনেক বিনোদন হয়েছে, সেই জন্য আজকে অনেক আমি আনন্দের সাথে আসলে টকশোটা দেখছি। তো যেটা বলছিলেন যে অনেকগুলো প্রশ্ন, যেহেতু আমি শেষে বলছি, যে একটা হচ্ছে যে আহ বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আসছেন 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 এরকম একটা আওয়াজ আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং সেই জের ধরে উনি আসলে তো লক্ষ লক্ষ মানুষ নেমে যাবে, তো সেই জের ধরে আহ ইউনূস সরকার মোটামুটি সাঁড়াশি অভিযান এবং এয়ারপোর্ট রোডে দেখলাম যে অনেক অনেক পুলিশ পুলিশ অফিসার এবং সেনাবাহিনী, রাস্তাঘাট সবকিছু একদম পাল্টে গেছে, লোকজন রাস্তায় বেরোচ্ছে না। আর আজকে কোটি কোটি জনগণ রাস্তায় নামবে, সমাবেশ হবে, ইউনিভার্সিটি এলাকা ভরে যাবে। তো সেই কারণে আজকে আসলে সবকিছু হইলে অনেক অনেক রকমের উত্তেজনা ছিল। তো সেখানে আসলে আমি আমি একমাত্র এখানে সরাসরি আওয়ামী লীগের লোক, তো আমি এখনো জানি না নেত্রী কবে আসবেন। নেত্রী আসবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, নেত্রী আসবেন, নেত্রী আসলে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে এটিও সত্যি। কারণ সতেরোই মে উনিশশো একাশি সালে প্রচন্ড বৃষ্টি ছিল, এখনো কিন্তু বৃষ্টি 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 খুব। তো সেই বৃষ্টি মুখর দিনে অঝোর ধারা বৃষ্টি পড়ছিল, তাই না স্যার? অঝোর ধারা, এবং সে অঝোর ধারা বৃষ্টিতে এয়ারপোর্ট থেকে শুরু করে তেজগাঁও সংসদ ভবন এলাকা, মানে মানে পুরো রাস্তাঘাট সব তিল ধারণ জায়গা ছিল না, শত বাধার পরও। তো এখনো তো বাধা অনেক, সব বাহিনী মিলে আমাদেরকে বাধা দিচ্ছে রাস্তায় নামার ক্ষেত্রে, আবার মব বাহিনী আছে, তো সবকিছু মিলে তারপরও কোনো বাহিনী ঠেকাতে পারবে না। নেত্রী যদি আহ আসেন বা আসবার দিনক্ষণ ঠিক করেন, তার চেয়েও বেশি জনস্রোত হবে, ঝড় তুফান এসে যাবে, মানুষের সৃষ্টি করা ঝড় আসবে। তবে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই, আমরা জানি না মানে কবে। সেটা গেল একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে ফরিদ ভাই বলছিলেন, স্যারও বলছিলেন, জিয়া করিম ভাইও বলছিলেন যে এই সরকারের প্রথমত হচ্ছে যে আমি আজকের দিনের সমাবেশ ছিল দুটো, ছাত্রদলের এবং এনসিপির। তো দুটো ছাত্র দুটো মিটিং এ ইয়ে ছিল, সেটা হচ্ছে যে মানে লোক কালেকশনের জন্য প্রোডাকশন ম্যানেজার যে ছিলেন, যে লোক সাপ্লাই দিচ্ছেন, তো প্রোডাক্ট আমি সিনেমার ভাষায় বলি, আমাদের লোকজন সাপ্লাই দেয়, সবকিছু সাপ্লাই দেয় হচ্ছে প্রোডাকশন ম্যানেজার। তো আজকের যে প্রোডাকশন ম্যানেজার ছিল, হয় উনি টাকা চুরি করেছেন অথবা এনসিপির লোকজন ভেবেছে দূর আমাদের তো এমনিতেই ভবিষ্যৎ নয়, দুদিন পরে পালাতে হবে, তাহলে আর ইনভেস্ট না করে বরং ওগুলো ব্যাংকেই থাকুক, পকেটেই থাকুক। তো যার ফলে তারা ছাত্রদল এবং এনসিপির দুই মিটিং এ একই লোক দিয়ে চালানোর চেষ্টা করেছে, যে এপাশ থেকে ওপাশে চলে যাবে মিটিং এ। তো ভাগে ভাগে যোগে মনে করেন কম টাকার উপর দিয়ে একই লোক দিয়ে মিটিং চালানো যাবে, এবং যারা আসছে তারা জানে না কার মিটিং এ আসছে, কি কারণে মিটিং এ আসছে। এবং বাচ্চা বাচ্চা ছেলেরা বোঝাই যাচ্ছে এরা টোকাই, আহ, কি যেন যে ওটা কি বলে, কি যেন একটা প্লাস্টিকের মধ্যে যে একটা নেশা করে এরকম টাইপের, অনেকে চেহারা দেখে মন ছিল মনে হচ্ছিল যে এরকম টাইপের। তো মানে এটা খুব স্পষ্টতই বোঝা যায় যে এরা কোন ধরনের লোক। আর আমরা এনসিপির সাথে যে বড় সব সুশীল বিখ্যাত শিক্ষক, তারপরে শিল্পী সমাজ, এরকম অনেক ভারী ভারী লোকজনকে দেখেছিলাম, তো ভারী ভারী কাউকে আজকে দেখা যায়নি। ফরিদ ভাই দেখেছেন কিনা কোনো ভারী ভারী আমি জানি না, আমার কোনো কোথাও কোনো ছবিতে আমি ভারী ভারী কাউকে দেখিনি, আমি গুড়া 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 আমি গুড়া গুড়া দেখলাম অনেক।
না, ওই যে ওই যে কমলাপুর, ওই যে কমলাপুর স্টেশনে যেদের কথা বললেন, পলিথিন নিয়ে ঘুরে ওদের দেখছি আমি অন্তত শখানেক।
হ্যাঁ, আমি একটু গুড়া গুড়া সব দেখলাম, সব গুড়া গুড়া টাইপের, এবং ওরা কি বলছে না বলছে কোনো হুঁশ নাই, বেহুশের মতো।
জি।
তারপর দেখলাম সিরিয়ালি বসে ওই যে কাঙালি ভোজের মতো। যাই হোক, আমি একবার ভাবলাম যে আমরা তো কাঙালি ভোজ আয়োজন করি নাই আগস্টের পনেরো তারিখ উপলক্ষে, তাহলে এটা কিসের কাঙালি ভোজ? দেখলাম সব বসে বসে খিচুড়ি খাচ্ছে। যাই হোক, তো তারপরে তারা চব্বিশটা দফা দিয়েছে, সেই দফায় না পরের সেগমেন্টে আমরা আলোচনা করব। তো তার মানে হচ্ছে আসলে এনসিপি কে ইউনূস ট্রেন দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে, সেনাবাহিনী দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, মানে শতভাগ মানে সাপোর্ট দিয়েও দশটা লোক তাদের সাথে।
আপা আপা ডগ ডগ স্কোয়াড ডগ স্কোয়াড দিয়ে শহীদ মিনার, হ্যাঁ আপনার
হ্যাঁ, ডগ স্কোয়াড আমি ভুলেই গেছি। ও, এবং সেই ডগ ডগ স্কোয়াড দেখে তো আমি খুবই পুলকিত হয়ে গেলাম, দেখতেও ভালো লাগছিল, এতগুলো মানে স্মার্ট ডগ আসছে। তবে এনসিপির কিন্তু আপনি মনে করে দেওয়ার জন্য thank you, পুরো এনসিপির আকর্ষণই ছিল ডগ, মানে যতটা না লোক আসছে তার চেয়ে বেশি ডগ আসছে, এবং ডগের সাথে যারা আসছে তারাও খুব স্মার্টলি একদম দেখছে। যে আমি ভাবছি কি যে মহামান্য রাষ্ট্রপতি নিজে আসবেন কিনা, কিংবা প্রধান উপদেষ্টা আসবেন কিনা, বা ওয়াকারুজ্জামান নিজে আসবেন কিনা এই এই সমাবেশে, কারণ এত ডগ, এত ডগ স্কোয়াড, তো সবকিছু মিলায় আয়োজনটা অতিরিক্ত ছিল। রাষ্ট্রের এবারও অনেক খরচ হয়েছে। এই জন্যই আসলে ইউনূস সাহেব বারবার যে ভিক্ষা চান এবং আমাদের উপরে ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন। তো এই সবকিছু দেখে যেটা মনে হলো, আহ আসলে যারা দেশকে ভালোবাসে না, ধরেন অনেক ছেলে মেয়ে দেখবেন যে বাবা মা অনেক উচ্চ বংশীয় বা অনেক ভালো মানুষ, অনেক সম্পত্তি রেখে গেছেন সৎ উপায়ে, উনার ছেলে মেয়েকে হয়তো বিদেশ থেকে একটা ডিগ্রি করে নিয়ে আসছে, ওই পাঁচ বছরের মাথায় ছেলে কিন্তু ওই টাকা পয়সা সব নষ্ট করে ফেলেছে এবং আলেমের ঘরে জালেমের মতো আর কি। তো ওরকম অনেকটা বিদেশ থেকে যতই আপনি ডক্টরেট ডিগ্রি করাই নিয়ে আসেন, সব তো ডক্টরেট ডক্টরেট, ওখানে যারা আছে এক গাদা ডক্টরেট আছে, এক এক গাদা এনজিওর বড় বড় বিখ্যাত ব্যক্তিরা আছেন, বিদেশ থেকে অমুক পুরস্কার তমুক পুরস্কার পেয়েছেন, সবাই আছেন। তো কিন্তু দেখেন তারা কেউ দেশকে ভালোবাসে না। প্রয়োজন হচ্ছে আপনার বাংলাদেশকে ভালোবাসা, নিজের জন্মভূমিকে ভালোবাসা, নিজের দেশের মানুষকে ভালোবাসা, নিজের দেশের উন্নয়নের কথা ভাবা। এতগুলো এনজিও, এতগুলো ডক্টরেট, এতগুলো বিদেশ ডিগ্রি, এতগুলো বিদেশি পাসপোর্ট এনে একটা সরকার তৈরি করা হলো এবং এবং বাংলাদেশের বেশিরভাগ স্থাপনা ধ্বংস করে, পুলিশ প্রশাসনকে হত্যা করে এবং প্রচুর মানুষকে মেরে, মানে নজিরবিহীনভাবে হত্যা করে, মেটিকুলাস পরিকল্পনা করে তারা ক্ষমতায় বসেছে। এবং ক্ষমতায় বসার জন্য তাদেরকে আইএসআই এর সহযোগিতা নিতে হয়েছে, হিজবুত তাহরির সহযোগিতা নিতে হয়েছে, হেফাজত, জামাতে ইসলামী এবং বিভিন্ন দেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠন এবং উগ্রপন্থী ইসলামিক যে গোষ্ঠী তাদের সহযোগিতা নিতে হয়েছে, পাকিস্তানের সহযোগিতা নিতে হয়েছে, ডিপ স্টেটের টাকা নিতে হয়েছে, এত কিছু নিয়েছে। তার মানে এত আয়োজন, এত ইনভেস্টমেন্ট, এত রক্তপাত কিসের জন্য? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ঠেকানোর জন্য, তাকে মাইনাস করার জন্য। কিসের জন্য বাংলাদেশের চেয়ারে বসতে হবে? কিসের জন্য উনিশশো একাত্তর সালকে মুছে ফেলতে? তো এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। তারা সফল হয়েছে, তারা অনেকগুলো সফলতা আছে। উনিশশো একাত্তরকে তারা মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করেছে, যত মুক্তিযুদ্ধের স্থাপনা সব ভাঙচুর হয়েছে, মুক্তিযোদ্ধাদের একদম নিশ্চিহ্ন করে দেওয়ার মতো অবস্থা, শিক্ষকদেরকে শেষ করে দিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান শেষ করে দিয়েছেন, সংস্কৃতি শেষ করেছেন, কল কারখানা মিল ফ্যাক্টরি কমায় ছিল, এখন যে শুল্কটা যুক্ত হলো তাতে এখন পরিপূর্ণভাবে মৃত পর্যায়ে চলে যাবে। বাংলাদেশে কিছু নাই অবশিষ্ট।
কি আছে? থানা পুলিশ নাই, আইন আদালত নাই। আপনি কমিশন যে কি বলে নির্বাচন কমিশনারকে জেলে দিচ্ছেন, আপনি বিচারপতিকে, সাবেক বিচারপতিকে জেলে দিচ্ছেন, গলায় জুতার মালা দিচ্ছেন। তার মানে আপনার প্রত্যেকটা ইনস্টিটিউটকে আপনি ভেঙে দিয়েছেন। একটা রাষ্ট্র কিসের উপরে চলবে? পঁচিশটা বোয়িং কিনলে বা রাষ্ট্র উন্নয়ন হয়ে যাবে? পাঁচটা নোবেল প্রাইজ দিয়ে বাংলাদেশ উন্নয়ন হয়ে যাবে? ইম্পসিবল। আপনার প্রতিষ্ঠানগুলো ঠিক থাকতে হবে। শিক্ষা সংস্কৃতি কিচ্ছু নাই, ভ্যালুস গুলো নাই আমাদের। আপনি স্কুলের বাচ্চাদেরকে স্কুল স্কুলে না যায় আপনি তাদেরকে নিয়ে জোর করে আপনি মিছিল করাচ্ছেন। টাঙ্গাইলে টিচার এবং প্যারেন্টদের অনুমতি ছাড়া বাচ্চাদেরকে নিয়ে এসে সমাবেশ করাচ্ছে। তো পুরো বাংলাদেশটা কোথায়? এবং আমাদের সেনাবাহিনী, আমাদের চার বাহিনী এদেরকে নিয়ে ব্যস্ত, এনসিপি কে নিয়ে ব্যস্ত, কারণ প্রধান উপদেষ্টা ব্যস্ত। প্রধান উপদেষ্টার প্রাণ ভোমরা হচ্ছে এনসিপি, এবিসিডি কি কি সব আছে, গণসংহতি, যাদের যোগ করলে কোন লোক হবে না, জামাত ইসলাম, তাদের। তো কাজে এখন এই মানুষগুলো ধরেন কনস্পিরেসির পার্ট, কিন্তু কনস্পিরেসির পার্ট না, কিন্তু এদেরকে পরোক্ষভাবে সমর্থন জুগিয়েছে সাধারণ নিরীহ মানুষকে, একদমই সাধারণ পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদেরকে, যারা যাদের আবেগকে নিয়ে খেলেছে, যাদেরকে ফাঁদে ফেলেছে, যাদের চেতনাকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করেছে, করে তারা চেয়ারে বসেছে, ব্যবহার করেছে। আজকে কোনো একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ কি সে বলতে পারবে? বিদেশে ভর্তি হতে পারছে না, বিদেশ থেকে ইমিগ্রেশন থেকে পাঠিয়ে দিচ্ছে। আপনি স্বপ্ন দেখানো হয়েছিল যুক্তরাষ্ট্রে যাবে বাংলাদেশের মানুষ, উল্টা যুক্তরাষ্ট্র থেকে বাঙালিরা হাত করা এবং শেকল পায়ে দিয়ে বাংলাদেশে ফেরত আসছে। তো কাজেই এখন আমাদের তো আসলে একটা দুটো অবস্থা না, পুরো সিস্টেম, পুরো মানে বাংলাদেশের সবগুলো কম্পোনেন্টকে ভেঙে দেওয়া হয়েছে। তারপরে চিটাগং বন্দর, মানবিক করিডোর, এগুলো বাদই দিলাম আমি। একটা দেশের যতগুলো মানে মানে একটা মানুষের তো স্পাইনালটা ইম্পর্টেন্ট, আমাদের দেশেরও তো একটা স্পাইনাল আছে, আমাদের দেশের তো মানে অনেকগুলো কম্পোনেন্ট আছে, সেগুলো সব ধ্বংস করে ফেলেছে। কারণ ওরা আসলে ধ্বংস করতে এসছে এবং এই জায়গাগুলোতে তারা শতভাগ সফল হয়েছে, তাদের এগুলোতে কোনো ব্যর্থতা নাই এবং এগুলোই করতে এসেছে, সেগুলো করেছে। এখন সেখানে মানুষ কোথায় গেল, ইন্ডাস্ট্রি কোথায় গেল, আপনার গার্মেন্টস আগে কোথায় কত, মানে আমরা কোন নাম্বারে ছিলাম, এখন সেখান থেকে কতটা পিছিয়ে যাবে, কি হবে, এগুলো আমাদের কিচ্ছু যায় আসে না তাদের। এনসিপি চব্বিশটা কি বলে ইশতেহার দিয়েছে, এনসিপি কে ইশতেহার দেয়ার?
এনসিপি কে? আজকে ধরেন নুরু যতদিন ধরে পলিটিক্স করে, এনসিপি তো ততদিনও করে না। আজকে নুরু যদি এরকম চব্বিশটি ইশতেহার দিত, সেটা নিয়ে আপনি কতটা আলোচনা করতেন? করতাম না আমরা। কিন্তু কেন আজকে এনসিপিটা কেন করা হচ্ছে? কারণ এনসিপি দিচ্ছে না, এটা প্রধান উপদেষ্টা দিচ্ছে। আসলে প্রধান উপদেষ্টার ইচ্ছা, জামাত ইসলামের ইচ্ছার বহিঃপ্রকাশ এগুলো। কেন এনসিপির ইশতেহার আমার শুনতে হবে? কেন এনসিপি কে আপনি বাস দিবেন? কেন এনসিপি কে ট্রেন দিবেন? জামাত ইসলাম কেন আমাদের ট্রেন ব্যবহার করবে সমাবেশে যাওয়ার জন্য? সেনাবাহিনীর বাস জামাত ইসলাম ব্যবহার করলো, কিন্তু মাইলস্টোনের সেই পুড়ে মানে অঙ্গার হয়ে যাওয়া বাচ্চাগুলো মানে সিএনজিতে করে হাসপাতালে গেছে, তারা কোনো বাসের সাপোর্ট, অ্যাম্বুলেন্স সাপোর্ট পায় নাই। আপনি ওই ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে পারলেন না, ওখানে ডগ স্কোয়াড আপনি পাঠালেন না, আপনি পাঠালেন শাহবাগে। শাহবাগে কে গুরুত্বপূর্ণ ছিল? কোন মানে টোকাইদের জন্য আপনি সমস্ত ডগ স্কোয়াড নামায় দিলেন, কিন্তু মাইলস্টোনে যখন ছোট ছোট বাচ্চারা পুড়ে বের হচ্ছে, যাদের মানে ছবিটা পর্যন্ত দেখা যায় না, এবং ওই পোড়া বাচ্চাদেরকে হাঁটি মানে হাঁটায় হাঁটায় নিয়ে এসে সিএনজি খুঁজতেছে, ওই পুরো ওই মুহূর্তে কেন? আমি জানি সেনাবাহিনী হচ্ছে বেস্ট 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 ক্রাইসিস ম্যানেজমেন্টের এক্সপেরিয়েন্স আছে, ট্রেনিং আছে। স্যার আমি যদি ভুল না করে থাকি, ওই মুহূর্তে সেনাবাহিনীর সমস্ত মানে লজিস্টিক্স ওখানে চলে যাওয়া উচিত ছিল। ওখানে টেন্ট দিয়ে সবার প্রাইমারি যে ট্রিটমেন্ট, পানি, আদার্স সব ফ্যাসিলিটিস থাকার কথা, সেটা উনি করতে পারলেন না। ওনার ওখানে উনি কোন রকমের কোন রকম কোনো আয়োজন, কোনো সমর্থন ছিল না। উনি এনসিপির প্রত্যেকটা সমাবেশ নিয়ে, জামাত ইসলামের প্রত্যেকটা সমাবেশ নিয়ে উনি অনেক বেশি এক্সাইটেড। তো এখন জনগণের কাছে দুটো উদাহরণ খুব স্পষ্ট। আজকে আমার পরিচয় হয়তো Awami League, কিন্তু আমি তো দিনের শেষে আমি একটা মানুষ, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের মানুষ, আমি একটা আমি সন্তানের মা, আমার দুইটা সন্তান, কাজে আমি তো মা, আমি এটা নিতে পারছি না। আমি যদি ধরেন কিচ্ছু না করতাম, আমি যদি নর্মাল সকাল বিকাল ঘরের মধ্যে পেঁয়াজ রসুন কেটে রান্না বান্না করা যে সাধারণ মা, আমাদের দাদি নানিরা যে সংসার করে গেছে, সেই মা হলো আমি একই উষ্মা প্রকাশ করতাম। যখন বাচ্চারা মারা যাচ্ছে, যখন একটা মানে আমি ওই ক্রাইসিস মোমেন্টে প্রধান উপদেষ্টার কোনো কনসার্ন দেখিনি। পরের দিন উনি বৈঠক করছে ফ্যাসিস্ট হাসিনাকে বিরুদ্ধে তারা একজোট সেটা বলার জন্য, এবং সেটা তার উপদেষ্টা, আরেকজন আইন উপদেষ্টা সেটা ব্যাখ্যা করছেন যে আমরা এখানে বৈঠক করেছি, আমরা একজোট হতে পেরেছি, আমরা আগের সরকারকে ঠেকানোর জন্য আমরা একজোট। তারা তো এটা বলতে পারতো যে আমরা দেশের এই ক্রাইসিস মোমেন্টে এই বাচ্চাদের জন্য সর্বোচ্চ ট্রিটমেন্ট কিভাবে হবে সেই জন্য আজকে আমরা বসেছি, না, তাদের তো সেটা দেখলাম না। তো কাজেই এই যে এই যে সিম্পল দুটো ছবি আমাদের সামনে আছে, এই ছবি দিয়ে আজকে সাধারণ মানুষকে ওই যে বললেন না যে Awami League বলবে না Awami League বলবে না, আজকে যে মা কথা বলবে, আজকে বাবা কথা বলবে, আজকে সন্তানরা কথা বলবে, সন্তানরা বলবে আমরা পড়তে চাই। ইউনূস বলে তোমার সে লেখাপড়া করে চাকরি করবে কেন? চাকরি করবে কেন মানে ওনার ক্ষুদ্র ঋণের ব্যবসা করবে কেন? চাকরি করবে না কেন? আমার বাচ্চা শিক্ষক হবে না, আমার বাচ্চা চাকরি করবে না, এটা আমার, এটা আমাদের সিদ্ধান্ত। তো উনি তো মানে পড়াশোনা করার পরিবেশটা নষ্ট করে উনি বাচ্চাদেরকে ব্যবহার করেছেন ওনার রাজনীতির জন্য, বাচ্চাদের ঘাড়ে বন্ধ প্রতিদিন করেছেন।
হ্যাঁ, আপা উনার আপা উনি তো লেখাপড়ার বিষয় না, ব্যাপারটা হচ্ছে যে দেখেন এনসিপি যারা ছাত্র সমন্বয়করা ছিল, হ্যাঁ, তাদের বাসায় টাকা পাওয়া যাচ্ছে, তাদের বাসায় চেক পাওয়া যাচ্ছে। গতকালকে বের হয়ে এসেছে যে ছেলেটা গ্রেপ্তার করা হয়েছে সেই হিরোইনের ব্যবসায় জড়িত, ড্রাগের সাথে জড়িত, এবং ওরা বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় ড্রাগের দোকান খুলে বসেছে। তো লেখাপড়ার দরকার নেই। আপনি কিভাবে আশা করেন যে এদেরকে লেখাপড়ায় বসাবেন ডক্টর ইউনূস? কি বলেন আপনি?
সেজন্যই তো বলছি, এটা তো মায়ের কনসার্ন হওয়া উচিত, বাবার কনসার্ন হওয়া উচিত। এটা কি শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের কনসার্ন হওয়া উচিত? প্রত্যেকটা জিনিস তো শুধুমাত্র একটা রাজনৈতিক দল এসে সব সমাধান করে দিবে তা না, এটা সাধারণ মানুষকে বুঝতে হবে। আজকে যন্ত্রণাটা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের না। যখন বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তায় নামবে তখন ভাববেন যে ও আচ্ছা ক্ষমতায় যাইতে হবে, ক্ষমতা যেহেতু নিয়ে গেছে তাহলে আওয়ামী লীগকে ক্ষমতা আবার দখল করতে হবে। না, Awami League ক্ষমতা দখল করার জন্য কোনোদিন রাস্তায় নামবে না। Awami League নামবে জনগণের মুক্তির জন্য। Awami League নামবে যাতে কোনোদিন কোনো বাচ্চা পুড়ে গেলে সেই বাচ্চার বাবা মাকে বাচ্চাকে হাঁটায় হাঁটায় সিএনজি করে এক মানে দুশো টাকার সিএনজি ভাড়া ছশো টাকা ওই মুহূর্তে দিতে না হয়। কারণ ওই ধরনের মুহূর্তে কোনো বাবা মা বাসা থেকে পকেট ভরে টাকা নিয়ে যায় না। মানুষ যখন এই ধরনের পরিস্থিতিতে পড়ে তখন তার কাছে টাকা থাকে না। আমি আমার নিজের জীবন দিয়ে সাক্ষী, মানে আমি আমার জীবনে এই ধরনের সিচুয়েশন ফেস করেছি। মানুষ যখন শোনে তখন মানুষ ওই খালি পায়ে দৌড় দেয়, তার পকেটে টাকা থাকে না। ওই মুহূর্তে আগুন বা ওরকম যে পরিস্থিতি, তাতে পানি দরকার, যে সাপোর্ট ছিল, তো কিছু ছিল না। তো সেই তার মানে কি, আমার কথা হচ্ছে যে ইউনূসের বা রাষ্ট্রের জনগণের কল্যাণের জন্য জনগণকে শান্তি শৃঙ্খলা শিক্ষা সংস্কৃতি দিয়ে জনগণকে একটা ভালো পরিবেশ, জনগণ কি চায়? জনগণ তো অনেক কিছু চায় না, জনগণের সেই চাহিদাটুকু পূরণ করছেন না বা পূরণ করতে চান না তিনি। যেহেতু চান না, এটা জনগণকেও বুঝতে হবে, অন্য রাজনৈতিক দলকেও বুঝতে হবে যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু একটা আদর্শিক জায়গা থাকে, চেতনার জায়গা থাকে, যে সে রাজনৈতিক দল কেন রাজনীতি করছে, কি করছেন। তো এখন ধরেন বিএনপি রাজনীতি নিয়ে আমি সমালোচনা আলোচনা করবই না। বিএনপি তার বিএনপি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, উনি যদি ট্রেন না ধরে, মুক্তিযুদ্ধের ট্রেনে যদি না চড়েন, উনি তো দুদিন পরে বলতে পারবেন না জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন।
উনি তো মুক্তিযুদ্ধে তো স্বীকৃতি যখন বাতিল হয়ে যাবে তখন ওনারা বলতেই পারবেন না রে কথাটা। তা উনাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে যে উনাদের দলেও মুক্তিযোদ্ধা রয়েছে।
জি।
এখন উনাদের চিন্তা ওনাদের, কিন্তু আমাদের চিন্তা হচ্ছে আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের এই ধরনের হাহাকার অবস্থার মধ্যে আমরা জনগণের সাথে, জনগণ যখন হুঙ্কার দিবে জনগণের পক্ষে, জনগণের সামনে আমরা দাঁড়াবো ঢাল হয়ে।
জি, আপা।